আমি যে কয়েনটি দেখাচ্ছি এটি মহাত্মা বাসবেশ্বরার 5 টাকার একটি স্মারক কয়েন। কয়েনটি সিঙ্গেল মিন্টেজ কয়েন, শুধুমাত্র বোম্বাই মিন্ট থেকে এই কয়েনটি মিন্টেজ হয়েছিল। কয়েনটি আগে এতটা চাহিদা ছিল না, কিন্তু কপার নিকেল মহাত্মা বাসবেশ্বরার এই কয়েন বর্তমানে বেশ চাহিদা হয়েছে এবং এই কয়েন বেশ ভালো দামে মার্কেটে বিক্রি হচ্ছে। তবে আমি যে কয়েনটি দেখাচ্ছি সেটি একদম বিইউ কন্ডিশনের কয়েন। আপনারা কয়েনের চেহারাটা দেখে বুঝতে পারছেন কয়েনের কোয়ালিটিটা কী। আর এই ধরনের কোয়ালিটির কয়েনই কিন্তু বেশি দামে বিক্রি হয়। সিঙ্গেল মিন্টেজ কয়েন, এটি বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। মহাত্মা বাসবেশ্বরার কয়েনের আর একটা বিশেষত্ব আছে, আপনারা বোম্বে মিন্টের যে মিন্ট মার্ক দেখছেন, ডায়মন্ড মিন্ট মার্ক, ঠিক সেই জায়গাতে এম অর্থাৎ বোম্বের এম মিন্ট মার্ক একটা কয়েন আছে, যে কয়েনটা আরও বেশি দামে মার্কেটে বিক্রি হয়। দাম ইত্যাদি বিষয়ে আমি কয়েনেজ বই থেকে বলবো না, তবে আমি একটা আন্দাজ দেব। আর একটা বিশেষত্ব হলো এই কয়েনের, যেটা হচ্ছে এটা আপনার মিউল হয়েছিল। মিউল অর্থাৎ এই কয়েনের ডাই ভ্যারাইটি হয়েছিল, যার ফলে সেই ডাই ভ্যারাইটি হওয়ার ফলে এই কয়েনের দাম কিন্তু আবার বেড়ে যায়। আমি যে কয়েনটি আপনাদের দেখাচ্ছি সেটা জেনারেল সার্কুলেশনের কয়েন, কিন্তু জেনারেল সার্কুলেশনে কপার নিকেল কয়েন পাওয়া খুব মুশকিল। স্টিলের কয়েনও আছে, কিন্তু সেটা জেনারেল সার্কুলেশনে কিছু পাওয়া গেছিলো। কিন্তু বর্তমানে এই মহাত্মা বাসবেশ্বরার যে কয়েন আমি দেখাচ্ছি, ঠিক এই কোয়ালিটির যদি কয়েন হয়, এই গ্রেডের যদি কয়েন হয়, তাহলে বন্ধু কিছু পয়সা অবশ্যই আপনারা পাবেন। সবসময় মনে রাখবেন, কয়েনের গ্রেডের উপরে কয়েনের দাম কম বেশি হয়, তার কারণ কয়েন ইউএনসি হতে হবে, বিইউ কন্ডিশনের হতে হবে। আমি যেটা দেখাচ্ছি সেটা একদম বিইউ কন্ডিশনের কয়েন। এই ধরনের কয়েন কিন্তু মার্কেটে বেশ চাহিদা আছে এবং চাহিদার সাথে দামও পাওয়া যায়। তাই যখনই আপনারা এই ধরনের কয়েন পাবেন অবশ্যই বেশ উঁচু দামেই বিক্রি করতে পারবেন। তবে সেটা 200, 500, 1000, 2000 টাকা নয়, তার নিচেই এই কয়েনের দাম আছে। বর্তমানে বেশ ভালো দামে বিক্রি হচ্ছে। আপনাদের কাছে এই কয়েন যদি থাকে আপনারাও এই কয়েন বিক্রি করতে পারবেন। আর চালু কন্ডিশনের কয়েন হলে কিন্তু ওই 8 টাকা 10 টাকার বেশি দাম পাওয়া যাবে না, এটা সবসময় মনে রাখবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।